ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি। ধরা পড়ল আরাফাত, ধরা পড়ল আরাফাত, আরাফাত হলো একটা তেল বাস। বুঝছি না গানটা? আর কাউয়া কাদেরকে গান রেডি করতেছি, কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমেতে ধরা পড়ে, সে মনে করেন এখন ধর তার বয়স ষাট বছর হয়, তাকে জেলখানায় মনে করে সত্তর আশি বছর চলে যাবে, বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু তার সাথে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। কার কাউ কাউয়া কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাতে আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থেকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে। আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে, আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন করব। কারণ এই কারণে চব্বিশ ঘন্টা দিচ্ছি, চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি।
এটা কি আপনার আলটিমেটাম চব্বিশ ঘন্টার?
পুলিশ প্রশাসন যারা আছেন, আমরা না হলে প্রেস ক্লাবের সামনে যায় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই। আমরা জানতে চাই আরাফাত কি বেঁচে আছে না হার্ট অ্যাটাক করে মারা গেল, সে বয়সটা হার্ট অ্যাটাক কে মারা গেছে, তাকে সামনে আনতেছে না কেন? আরাফাত যদি জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে চাই। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি এবং সরকারের কাছে দাবি, আরাফাত কই আমরা জানতে চাই। শুনেছি আরাফাত আটক হয়েছে। এই আটকের খবর শুনে আপনারা সবাই জানেন, আমরা ঢাকা শহরে আমি হিরো আলম বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করেছি। আমার ভক্তরা বিভিন্ন জেলা থেকে মিষ্টি বিতরণ করেছে। তারা এখন বলতেছে ভাই এত মিষ্টি বিতরণ করলো, আসামি এখনও কেন দেখি না, এলে মিষ্টির টাকা পাঠিয়ে দেন। তো যাই হোক, ভক্তরাকে কথা তো বড়ের কথা, টাকা পরে দিই ভক্তদের কাছে। আমার মনের দুঃখ একটা প্রশ্ন যে আরাফাত যে ধরা পড়লো, তাই আমরা এই খবর কোথা থেকে জানলাম? গণমাধ্যম আমাদেরকে সবাইকে জানানো হয়েছে এবং আমরা গুলশান থানা থেকেও জানতে পেরেছি যে গুলশানের বাড়ি থেকে আরাফাতকে আটক করা হয়েছে। আমরা সন্ধ্যে পর্যন্ত যখন তিন চার ঘন্টা এটা নিয়ে আমরা সারা বাংলাদেশের হইচই, সবার টার্গেট তাকিয়ে আছে আরাফাত মনে করে আর কোর্টে কখন নেওয়া হবে। সন্ধ্যের পরে আমরা একটা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি। তো এই নাটকটা কেন করা হলো আমাদের সাথে আমরা জানতে চাই। আরেকটা বিষয়, আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারো সহযোগিতা ছাড়া দেশের বাইরে চলে গেছে, এটা জানতে চাই। আরাফাত যদি বেঁচে থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ, গণমাধ্যম এবং জনতার সামনে দেখতে চাই। এবং না হলে আমরা বুঝবো আলা আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছি আরাফাতে কিছু পুলিশের লোকজনে দেশের বাইরে পার করে দিয়েছে, অনেকে বলতেছে আবার পারকে দেওয়ার চেষ্টা করা হইতেছে। তাই তো না হবে, এত যাকে নিয়ে মনে করেন লোকজনের জল্পনা কল্পনা, যাকে দেখতে চাইতেছে সবাই, এর মতো আসামি কোথায়, তাহলে তাকে কেন সামনে আনা হইতেছে না, আমরা এটা জানতে চাই। আর সে যদি দেশে থাকে তাকে কেন ধরা হইতেছে না? তার বিরুদ্ধে তো একাধিক হত্যা মামলা আছে এবং আমি নিজেও তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছি কয়েকদিন আগে। আমাকে যে ঢাকা সতেরো আসনে যে কুত্তর মতো ড্যাবড়ে মারা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছেন, এবং সেখানে মনে করেন আমার জীবনে মনে করেন কোনো রকম জীবন বাঁচানোর জন্য আমরা এখান থেকে পালিয়ে যাই এবং ঢাকা সতেরো আসনে সে জোর করে আমার সেই আসনটা ছিনিয়ে নিয়েছে। এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, অন্যান্য দল আছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগেরও অনেক মনে করেন পুলিশের লোকজন আছে। এই আওয়ামী লীগের যারা লোকজন দুই চারজন আছে, আমার মনে হয় এদের সহযোগিতায় তারা দেশের বাইরে তাকে পালানোর চেষ্টা করে দেওয়া হতেছে।